আরে আরে, এ কি, সত্যিই তো গাছে বার্গার ধরেছে।
মা মা, আমার না খুব বার্গার খেতে ইচ্ছে করেছে, আমাকে কটা টাকা দাও না মা, একটা বার্গার কিনে আনি শেফা কাকিমার দোকান থেকে। দাও না মা টাকা, আমার খুব খেতে ইচ্ছে করেছে বার্গার।
মারে, আমরা তো গরিব, এত দামি দামি খাবার কিনে খাওয়ার সামর্থ্য আমাদের নেই রে মা। দুবেলা দুমুঠো ভাত খাওয়ার টাকা জোগাড় করতেই তো হিমশিম খেয়ে যাই, কোথা থেকে টাকা দেব তোকে?
তুমি আমাকে যদি বার্গার কেনার টাকা না দাও তাহলে আমি কিচ্ছু খাবো না বলে দিলাম।
মেয়েটাকে নিয়ে আর পারি না। এই নে মা, আমার কাছে এই টাকাটাই ছিল, এটা দিয়ে যা হয় তাই কিনে খা গিয়ে।
কি মজা, কি মজা, বার্গার খাবো। কাকিমা কাকিমা, আমাকে একটা বার্গার দাও না, আমার বার্গার অনেক পছন্দ।
উম বার্গার খেতে টাকা লাগে রে, টাকা। তোকে কি আমি ফিরি ফিরি দিয়ে দেব নাকি বার্গার? টাকা এনেছিস তুই? টাকা না হলে বার্গার দেওয়া যাবে না।
হ্যাঁ কাকিমা, বার্গার কিনবো বলে মায়ের কাছ থেকে একশো টাকা নিয়ে এসেছি।
হ্যাঁ রে রুম্পা, বাপের জন্মে কখনো বার্গার খেয়েছিস? একটা বার্গারের দাম জানিস কত? একশো টাকায় তো একটা হাড্ডিও পাওয়া যায় না। একশো টাকায় আসছে উনি বার্গার খেতে। দূর হয় এখান থেকে। কি রে রুম্পা, খেলবি না? আমি তোর জন্য বাড়িতে অপেক্ষা করছিলাম, কিন্তু দেখলাম তুই আসছিস না, তাই ডাকতে চলে এলাম।
না রে মিনা, আমি এখন খেলবো না। জানিস মিনা, আমার না বার্গার খুব পছন্দ। বার্গার খাবো বলে মায়ের কাছ থেকে একশো টাকা নিয়ে এসেছিলাম, কিন্তু কাকিমা বলল একশো টাকায় নাকি বার্গার হয় না, তাই আর খেতে পারলাম না।
তুই বার্গার খাবি রুম্পা? চল আমাদের বাড়িতে চল, আমার মা অনেকগুলো বার্গার নিয়ে এসেছে, তোকে আমি সেখান থেকে একটা বার্গার দিবানে, চল।
তারপর রুম্পা মিনাদের বাড়িতে যায়।
বার্গারটা অনেক মজা ছিল রে মিনা, খুব ভালো লেগেছে খেতে।
হ্যাঁ রে রুম্পা, অনেক মজা বার্গার খেতে।
মিনা, এই মিনা, এইখান থেকে তুই এই ফকিন্নিটাকে বার্গার খেতে দিয়েছিস? তুই জানিস এই বার্গারগুলোর দাম কত? ওকে খেতে দিয়ে দিলি। আর এই ফকিন্নির বাচ্চা জীবনে কখনো বার্গার চোখে দেখিসনি, ও তোকে বার্গার দিল আর সেটা তুই খেয়ে নিলি। লোভীগুলো কোথাকার! ভালো মন্দ কিছু দেখলেই লোভ সামলাতে পারিস না, তাই না রে?
এভাবে কেন বলছো বাঘিনী মামি? আমি তো নিজের থেকে খেতে আসিনি, মিনাই তো আমাকে এখানে ডেকে নিয়ে আসলো বার্গার খাবে বলে।
বার্গার খাওয়াবে বললো আর অমনি তুই চলে এলি, তাই না? ফকিন্নি কোথাকার, যা এখান থেকে। আমার মেয়ের সাথে আর খেলা করতে আসবি না, ছোট লোকের বাচ্চা।
তারপর রুম্পা বাড়িতে যায়।
মা মা, একশো টাকায় নাকি বার্গার হয় না, তুমি আমাকে আর কিছু টাকা দাও না মা, তাহলে আমি বার্গার কিনে খেতে পারবো।
মা রে, আমার কাছে তো আর টাকা নাই, আমি তোকে কোথা থেকে টাকা দিব? আমার হাতে টাকা হলে তোকে টাকা দিবানে রে মা, তুই বরং অন্য একদিন বার্গার কিনে খাস।
না না না, আমি আজকেই বার্গার খাবো, না হলে আমি কিচ্ছু খাবো না। চলে যাচ্ছি আমি খেলতে।
তারপর রুম্পা বাড়ি থেকে চলে যায়। একটা গাছের নিচে মন খারাপ করে বসে থাকে।
আমার যদি টাকা থাকতো তাহলে আমি অনেক বার্গার কিনতাম। আজ কিনে খেতে পারি না বলে সবাই কত কথা শোনায়।
এমন সময় সেখানে এক বৃদ্ধা আসে। হ্যাঁ রে দিদি ভাই, কি হয়েছে তোর? মনটা এত ভার করে আছিস কেন, বল আমায়।
জানো বুড়িমা, আমার না বার্গার অনেক পছন্দ, কিন্তু বার্গারের তো অনেক দাম, খেতে অনেক টাকা লাগে, কিন্তু আমাদের তো অত টাকা নেই। আজকে আমার বন্ধু একটা বার্গার খেতে দিছিল, আমি খেয়েছিলাম, কিন্তু যখন ওর মা জানতে পারলো তখন আমাকে অনেক কিছু বলে তাড়িয়ে দিল।
ও, এই ব্যাপার, আচ্ছা দাঁড়া, তুই এই বীজটা নে বাছা, এটা বাড়ি গিয়ে মাটিতে লাগিয়ে দিবি, দেখবি এই বীজ থেকে যে গাছটা হবে সেখান থেকে অনেক বার্গার খেতে পারবি। এখন বাড়িতে যা বাছা, না হলে মা চিন্তা করবে। তারপর রুম্পা বাড়িতে ফিরে যায়।
তুই কোথায় গিয়েছিলি রে মা? কত খুঁজেছি তোকে জানিস।
আমার ভুল হয়ে গিয়েছে মা, আর কখনো এমন হবে না। জানো মা কি হয়েছে? একজন বুড়িমা আমাকে এই বীজটা দিয়ে বলল, এটা নাকি মাটিতে লাগিয়ে দিলে যে গাছ হবে সেখান থেকে নাকি অনেক বার্গার হবে, আর সেইটা আমরা খেতেও পারবো।
ধুর পাগলি মেয়ে, তা কখনো হয় নাকি? গাছে আবার কখনো বার্গার ধরে নাকি?
বীজটা লাগিয়ে দেখি না মা।
তারপর রুম্পা উঠানে বীজটা লাগিয়ে দেয়।
আরে আরে, এ কি, সত্যিই তো গাছে বার্গার ধরেছে। রুম্পা তো ঠিকই বলেছিল। ওকে ডাক দিয়ে দেখাই, ও অনেক খুশি হবে। রুম্পা, রুম্পা, মা এদিকে একবার দেখে যা কি হয়েছে।
কি হয়েছে মা? আ, কত বার্গার ধরেছে! আমাদের তো এখন থেকে আর কোনো অভাবই থাকবে না মা।
হ্যাঁ রে রুম্পা।
তুমি অনেক ভালো মেয়ে রুম্পা, তুমি অনেক কষ্ট করেছো। এখন থেকে তুমি এই বার্গারগুলো খাবে, আর এই বার্গারগুলো বাজারেও বিক্রি করতে পারবে। এই গাছের বার্গার কখনোই শেষ হবে না। এই গাছে দুইবার বার্গার ধরবে। তোমরা শুধু দিনে যে বার্গার ধরবে সেগুলোই খাবে এবং সেগুলো বিক্রি করবে। আর এভাবেই রুম্পা ও শিয়ালিনীর জীবন কাটতে থাকে।
বন্ধুরা, আমাদের কখনোই অন্যকে নিয়ে হিংসা করা ঠিক নয় এবং সকলে মিলেমিশে বসবাস করা উচিত। আমাদের ভিডিওগুলো তোমাদের কেমন লাগে কমেন্টে বলে যাও এবং পরবর্তী ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। ধন্যবাদ।